আসসালামুয়ালাইকুম বন্ধুরা, এই দেখেন আপনাদের সামনে আমি একটা ছোট্ট একটা টিপস নিয়ে এসেছি হাঁস পরিষ্কার করার। আমি বাজার থেকে ড্রেসিং করে নিয়ে এসেছি, তারপরে মানে একটা হাঁস একদম পরিষ্কার, একটা হাঁসে দেখেন একদম অনেক খুঁটি বা বলেন লোম বলেন, দেখেন পরিষ্কার হয়নি। এখন আমি এটাকে কী দিয়ে পরিষ্কার করব? এখন আমি দেখেন আমি একটা জাদুর একটা জিনিস দেখাচ্ছি যে এই জিনিসটা দিয়ে ঘষে উঠালে একদমই পরিষ্কার হয়ে যাবে আপনার হাঁস। এটা দেখতেই পাচ্ছেন যেটা হলো চাউলের গুঁড়ি। আমি এখন এই চাউলের গুঁড়ি দিয়ে সুন্দরভাবে এখন এই হাঁসটাকে সারা গায়ে মেখে নেব। মেখে নিয়ে সুন্দরভাবে এই যে হাঁসটাকে আস্তে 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 দেখেন খুঁটিগুলো সব উঠে আসতেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এই তো হাঁসটা পরিষ্কার হয়ে গেল। এখন আমি আগুনে পুড়ব। এই আর কি, আপনাদেরকে মজাদার একটা হাঁস পরিষ্কার করার টিপস।